আমাদের পশ্চিমবঙ্গের যে ওবিসি সার্টিফিকেটগুলি আছে সেগুলি দুই ধরনের সার্টিফিকেট, একটা হচ্ছে সি সার্টিফিকেট, একটা হচ্ছে এস সার্টিফিকেট। অর্থাৎ একটা সেন্ট্রাল ওবিসি, একটা হচ্ছে স্টেট ওবিসি। এখন কলকাতা হাইকোর্টের নিয়ম অনুসারে বা রায় অনুসারে দু হাজার দশ সালের পর তৈরি সমস্ত ওবিসি বাতিল বলে গণ্য হয়েছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসসি তোমরা যে অ্যাপ্লাই করছো, অর্থাৎ তোমার কাছে ওবিসি সার্টিফিকেট আছে, তাহলে তুমি কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই কি বাদ যাবে বা রিজেক্ট হবে, এই বিষয়টি তোমাকে আজকে এই ছোট্ট ভিডিওতে আমি কিন্তু পরিষ্কার করে দেব। তাই পাশে থাকতে বেল আইকনে প্রেস করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাকে জানাই, নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখান থেকে গত কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে তার স্বপ্ন পূরণ করেছে। এবার তোমার স্বপ্ন পূরণ করা তোমার পালা। ইয়েস, আমরা শুরু করতে চলেছি আমাদের next S S C batch G D September twenty, যে টার্গেট হান্ড্রেড, হান্ড্রেডে hundred percent hundred, yes hundred percent hundred, অর্থাৎ প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে একশো নম্বর পায় সেই জন্য কয়েকটি বিশেষ পরিবর্তন এসেছে। পরিবর্তন নাম্বার ওয়ান, আমাদের প্রত্যেকটা ঘরে একজন, দুইজন বা চারজন ছেলে থাকতে পারবে, অর্থাৎ ঘর সিস্টেম এক এক ঘরে একটা, এক ঘরে দুটো বা এক ঘরে চারটে ছেলে থাকতে পারবে। নাম্বার টু, প্রত্যেকটা সাবজেক্টের জন্য ডবল ডবল টিচার নিয়োগ করা হয়েছে। ইয়েস, হিন্দির জন্য দুজন শিক্ষক, অঙ্কের জন্য দুজন শিক্ষক, জিআইয়ের জন্য দুজন শিক্ষক নয় একজন শিক্ষক শুধু প্র্যাকটিস করাবে, এবং জিকের জন্য তিনজন শিক্ষক নিয়োগ করা হয়েছে স্পেশালভাবে, যাতে প্রত্যেকটা ছাত্র তার দুর্বল জায়গাগুলি খুঁজে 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 সবল করে নেয় এবং হান্ড্রেড নম্বর ক্যারি করে। আর এই উৎসবে বা এই চাকরির উৎসবে তোমাকে অংশগ্রহণ করতে গেলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দিতে হবে, সতেরো হাজার বা কুড়ি হাজার টাকা নয়, অফার চলছে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হবে। এরপরে এই সমস্ত সুযোগ সুবিধা পাবে, এর থাকা খাওয়া পড়াশোনার জন্য আর কোনো টাকা লাগবে না, শুধু মেনটেন্যান্স চার্জ হবে তিনশো টাকা লাগবে। আরও বিশেষ কন্ডিশন জানতে তুমি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে যে ফোন নম্বরটি আছে সেই ফোন নম্বরে ফোন করে জানতে পারো। এবার আসো যে কলকাতা হাইকোর্ট কি বলেছে, যে দু হাজার দশ সালে ওবিসি কার্ড যারা করেছে তারা বাতিল হয়ে যাবে। এই কথাটি ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। তারা বলেছে যে দু হাজার দশ সালের পর যে সমস্ত কাস্ট বা সাব কাস্ট, ইয়েস, একটা ওবিসির বিভিন্ন রকম কাস্ট বা জাতি হয়, যে সমস্ত জাতি দু হাজার দশ সালে এন্ট্রি করা হয়েছে সেই জাতির সার্টিফিকেট বাতিল হয়েছে, বাট কিন্তু যে সমস্ত জাতি দু হাজার দশ সালে আগে করা হয়েছে তারা কিন্তু বাতিল করা হয়নি। এছাড়াও আরেকটি কথা, ধরো তোমার কাছে ইডাব্লিউএস সার্টিফিকেট নেই, তুমি ইডাব্লিউএস সার্টিফিকেট বানাতে দিয়েছো, তাহলে কি অ্যাপ্লাই করতে পারবে? কোশ্চেন নাম্বার ওয়ান, প্রথমত পরিষ্কার করে দিই, তুমি যদি ইডাব্লিউএস সার্টিফিকেট বানাতে দিয়েছো, এখনও সার্টিফিকেট হাতে পাওনি, তাহলে তুমি ইডাব্লিউএস হিসাবে অ্যাপ্লাই করে দাও, বা ইডাব্লিউএস সার্টিফিকেট এখনও বানাতে দাওনি, বানাতে দেবে এবং তোমার বিশ্বাস তুমি পেয়ে যাবে, তাহলে অবশ্যই বলবো অ্যাজ এ ইডাব্লিউএস সার্টিফিকেট হিসাবে অ্যাপ্লাই করো। তুমি যদি ইডাব্লিউএস সার্টিফিকেট তোমার কাছে থাকে আর তুমি যদি আমাদের কাছে চলে এসো, তাহলে তোমার জন্য আরও একটু অফার, বিশেষ অফার, মাত্র দশ হাজার টাকায় ভর্তি নেবো, এরপর থাকা খাওয়া পড়াশোনা পুরো ফ্রি, চাকরি পাওয়ার পর তোমার কাছে এক লক্ষ টাকা নেবো। ইয়েস, স্পেশাল অফার ইডাব্লিউএস এর জন্য। E ইডাব্লিউএস হোল্ডাররা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। এবার আসি ওবিসি। অবশ্যই তোমার কাছে যদি ওবিসি থাকে এবং তোমার যদি সেন্ট্রাল লিস্ট ওবিসি হয় তাহলে <clears throat> অবশ্যই বলবো তুমি ওবিসি হিসাবেই অ্যাপ্লাই করো। তোমার ঘাবড়ানোর কিছু নেই, ভয় হওয়ার কিছু নেই। কারণ কি বলি, যারা ধরো যা কিছু সাবকাস্টের আমি নাম বলছি, জোলা উনিশশো চুরানব্বই সালে এই সাবকাস্টটি ওবিসি লিস্টেড হয়, ফকির ফকির উনিশশো ছিয়ানব্বই সালে এই সাবকাস্টটি ওবিসি লিস্টেড হয়, ধনিয়া, পাতিদার, কসাই, পাজরা উনিশশো সাতানব্বই সালে এই সাবকাস্টটি ওবিসি লিস্টেড হয়, নস্য শেখ উনিশশো নিরানব্বই সালে এই সাবকাস্টটি তোমার লিস্টেড হয় এবং শেরশাহ বাদিয়া দু হাজার দুই সালে এই সাবকাস্টটি লিস্টেড হয়। তো এই সমস্ত সাবকাস্টে যারা ওবিসি করেছো তারা নিশ্চিত থাকো তারা সেন্ট্রাল ওবিসি আছো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তোমাকে সেন্ট্রাল লিস্টে ডাউনলোড করতে হবে এবং তুমি দেখবে তোমার সাবকাস্টটি সেই সেন্ট্রাল লিস্টের মধ্যে আছে কিনা, তাহলে তুমি অ্যাজ এ ওবিসি হিসাবেই অ্যাপ্লাই করো, ঘাবড়ানোর কিছু নেই। কোর্ট কী বলেছে তোমার দেখার দরকার নেই, তুমি সেভাবেই পাবে এবং সেভাবেই পাবে। সুতরাং ওবিসি দিলেও বাতিল হবে না। এবার ধরো তুমি ওবিসি দিয়েছো কিন্তু লাস্ট পর্যন্ত ওবিসি বাতিল হলো, তাহলে কি তোমার অ্যাপ্লাই বাতিল হবে? মোটেও বাতিল হবে না, তুমি শুধু অ্যাজ এ জেনারেল হিসাবে ট্রিটমেন্ট করা হবে। তাই চেষ্টা করো যে জেনারেল হিসাবে কাট আপটি ক্রস করার, তাহলে তোমার চাকরি একেবারে নিশ্চিত। এবার বুঝতে পেরেছো, আশা করবো তোমার এই সমস্ত বিষয়গুলি ক্লিয়ার হয়েছে। যদি কোনো বিষয় তোমার এখনও ক্লিয়ারিটি না থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তুমি কোন জেলা থেকে বলছো সেটা আমাকে জানাও, আমি তোমাকে তোমার উত্তর দেবো। এছাড়াও বলি, চাকরি নিশ্চিত করতে চলে এসো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে একেবারে যত্ন সহকারে তোমার প্রতিটি বিষয় দেখা হবে এবং তোমাকে তোমার মনের মতো রাখা হবে এবং আমার নিয়ম মতো চলতে হবে। চলতে পারলেই তোমার স্বপ্ন পূরণ হবে হয়ে যাবে। জয় হিন্দ দোস্ত, you are watching I K Study, this is I K.